ইমাম হাসান হুসাইন পাঞ্জাতন, লক্ষ কোটি সালাম জানাই পাঞ্জাতনের পাক চরণ। আল্লাহুম্মা সবাই পারেন বাবা, মাশাআল্লাহ। এই তো হ্যাঁ, মুহাম্মদ ওয়ালা। পক্ষে পনেরো মিনিট সময় লাগবে, পনেরো মিনিট সময় পেয়ে হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি রে, পনেরো মিনিট সময়ের ভিতরে যাররা পরিমাণ কোন কামার আমল নামার ভিতরে ফেরেশতারা বাজেট করবে না। আর আপনার একটা শিশু বাচ্চা, বয়স মাত্র ছয় বছর বয়স, বয়স মাত্র সাত বছর, বয়স মাত্র আট বছর, সকালবেলা ঘুম থেকে উঠাইয়া কায়দাটা হাতে দিয়া যখন আপনি তাহফিজুল কোরআন বালক বালিকার মাদ্রাসার ভিতরে পাঠায় দেন, যখন মক্তবের মধ্যে পাঠায় দেন, মসজিদের মধ্যে পাঠায় দেন, আপনার বাচ্চা যখন কায়দার পৃষ্ঠা উল্টাইয়া শুধু আলিফ শব্দটা উচ্চারণ করে, এ যুবক ভাইয়ের কোনো কথা বলতে পারে না। দেখবেন অনেক শিশু বাচ্চারা শুধু বলে আলিফ বা তা, আলিফ বা তা তা। এ যুবক ভাই শুধু আলিফ শব্দটা উচ্চারণ করবে। আল্লাহর কসম কইরা বলি, সরা পড়লে যাররা পরিমাণ কোন নেক হয় না, সরায়া পড়লে যাররা পরিমাণ কোন সওয়াব হয় না, ক পড়লে যাররা পরিমাণ কোন নেক হয় না রে। আপনার শিশু বাচ্চা সকালবেলা ঘুম থেকে উঠিয়া বাবা সাবালক হওয়ার আগ পর্যন্ত কোন সন্তান যদি নেক আমল করে রে, ওই নেক আমলটা মা বাবার কাঁধের ভিতরে চলে যায়, মা বাবার আমল নামার ভিতরে যোগ হয়ে যায়। আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের কবরে আমার আল্লাহ পৌঁছায় দেন। আপনার শিশু বাচ্চা শুধু বললো আলিফ, আলিফ পড়ার সাথে সাথে বয়ান করলে পায়ে ধরা লাগে না, বয়ান করলে হাতে ধরা লাগে না, তারপরে তোমার হাতে ধরতেছি, তোমার পায়ে পড়তেছি। হে যুবক, আমরা সবাই জানি আগুনের ভিতরে হাত দিলে হাতটা পড়ে যাবে, আগুনের মধ্যে আমার জুব্বাটা ছেড়ে দিলে জুব্বাটা পড়ে যাবে। আমরা ভালো মন্দ সবকিছু জানি রে বাবা। এখন অন্ধকারের যুগ না, আগে যা করেছো আস্তে আস্তে করে পরিবর্তন হতে হবে। আগে জানো নাই, এখন তুমি জেনেছো, আমল করতে হবে। ইমানদার মুসলমান যুবক, কোরআনের বাণী পৃথিবীর কোথাও না, কোরআন কারো মুখের বাণী না, কোরআনের প্রত্যেকটা হরফ আমার আল্লাহর কুদরতি জবান মোবারকের কথা। বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিল মাহফুজ। ওই কোরআন ছিল রে আল্লাহর লাউহে মাহফুজের ভিতরে। ওই লাউহে মাহফুজ থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মারফতে আমার নবীর উপরে নাযিল করেছেন। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হে ইমানদার মুসলমান যুবক, কোরআন যারা পড়বে ওই মানুষগুলোর মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে রে। কেমনে বুঝাবো, কোন ভাষা দিয়ে বুঝাবো কোরআন ওয়ালাদের কত সম্মান, কত দাম। যুবক ভাই, যুবক ভাই, প্রত্যেকের ঘরের ভিতরে পঞ্চাশ হাজার টাকা দামের বক্স খাট আছে রে বাবা, এক লক্ষ টাকা দামের খাট আছে রে বাবা, ষাট থেকে সত্তর হাজার টাকা দামের খাট আছে রে বাবা। ওই খাটের মধ্যে দৈনিক হাজার হাজার বার পা লাগে, কোনোদিন সালাম করেন নাই, কোনোদিন খাটের উপরে আপনি চুম্বন করেন নাই, অন্তরের ভিতরে কোনো ভয় জাগরণ হয় নাই। কিন্তু বাবা শাহজাদপুর বাজার থেকে একশো টাকা দিয়ে একটা শিমুল তুলার কাঠের একটা রেহাল অথবা প্লাস্টিকের একটা রেহাল ঘরের ভিতরে ঢুকাইছেন। আপনার বাচ্চাটা আপনার চোখের সামনে দিয়া এই রেহালটা হাতে নিয়া একটা কোরআন তার সাথে ঝুঁকাইয়া মিশ্রিত করিয়া মাদ্রাসার দিকে যায়, মসজিদের মক্তবের দিকে যায়, আপনার নজরে পড়া গেছে এই রেহালটা আলমিরার উপরে রাখছে রে বাবা, অনিচ্ছাকৃত ভাবে আলমিরার উপর থেকে মাটির উপরে পড়া গেছে। আপনি ইচ্ছা করে পাটা লাগেন নাই, হাঁটতে গিয়া দেখেন নাই পা লাইগা গেছে। এ যুবক ভাই, একশো টাকা দামের রেহালে পা লাগার সাথে সাথে আপনার অন্তরে একটা ধাক্কা চলে আসে, আপনার অন্তরে ভয় সৃষ্টি হয়ে যায়, আমি কি করলাম, এটার উপরে তো কোরআন শরীফ পড়া হয়, পা লেগে গেছে, এখন আমি কি করব? আপনি চুমু খান, আপনি সিনার সাথে জড়ান, আপনার মনের ভিতরে ভয় লেগে গেছে। কিন্তু সত্তর হাজার টাকা দামের খাটের ভিতরে দৈনিক কয়েক হাজার বার পা লাগছে, সালাম করেন নাই। আমি যদি প্রশ্ন করি, এক লক্ষ টাকা দামের খাটের উপরে আপনার পা লাগছে, সালাম করেন নাই, একশো টাকার দামের রেহানে পা লাগার সাথে সাথে আপনি সালাম করতে শুরু করলেন, কারণ কি, বিষয়টা কি? বলবেন হুজুর, যদি এটা একশো টাকা দামের রেহাল হয়, এটার উপরে আল্লাহর বাণী, আল্লাহর কোরআন আমার সন্তান রাখিয়া তেলাওয়াত করেছে, কোরআনের ছোঁয়া লেগেছে, ছোঁয়া লাগার কারণে পা লাগছে, আমার মনে বড় ধাক্কা লাগছে, ভয় লাগতেছে, এই জন্য আমি চুমু খাইতেছি। আমি প্রশ্ন করবো বাবারে, এ যুবক ভাই, একশো টাকা দামের রেহালের উপরে যদি সামান্য সময় কোরআনটা রাখার কারণে এই রেহালের মর্যাদা সকল কিছুর চাইতে বেশি হয়ে যায়, দশ লক্ষ টাকা দামের খাটের চাইতে বেশি হয়ে যায়, পঞ্চাশ হাজার টাকা দামের খাটের চাইতে বেশি হয়ে যায়, আপনার কাছে কিছুক্ষণ সময়ের জন্য যে সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে রে, যে সিনার ভিতরে নবীজির হাদিসের নূর আছে রে, যে সিনার ভিতরে কোরআনের নূর আছে রে, একটু আওয়াজ দিয়ে বলেন, এই সিনাওয়ালা মানুষটার দাম আল্লাহর দরবারে কম হবে না বেশি হবে? জোরে বলেন, বেশি না কম? নবী আমার ডাক দেখো, উম্মত, তোমাদের মধ্যে ওই মানুষগুলো দামি, কোন মানুষগুলো যারা কোরআনে কারীম তেলাওয়াত করতে পারে এবং অপরকে তেলাওয়াত করাইতে পারে। এই জন্য দিঘির পাড়ার বাবা কে কি বললো না বললো এইগুলি শুনবেন না। আপনার সন্তানকে কোরআন পড়াইতে হবে বাধ্যতামূলক, কারণ নামাজ পড়া যেমন ফরজ, কোরআন শিক্ষা করা তেমন ফরজ। আমার নবী বলে আফদলুল ইবাদাতু তেলাওয়াতুল কোরআন, কোরআনে কারীমের তেলাওয়াত মাওলার দরবারে সর্বোত্তম ইবাদত। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। হ্যাঁ যুবক ভাই, অত্র অঞ্চলের ভিতরে অনেক যুবক ছেলেরা বিভিন্ন বাউলদের গান মুখস্থ জানে, ইংলিশ বলতে পারে, বাংলা বলতে পারে, বীজগণিত পাটিগণিত লসাগু গসাগু অনেক কিছু করতে পারে। এ যুবক ভাই, যুবক ভাই, কিন্তু দুঃখের সহিত বলতে হয় অনেক ফ্যামিলির ভিতরে বাচ্চারা কোরআন পড়তে পারে না, পারে না। নামাজ ছেড়ে দিলে যেমন অপরাধ হয়ে যায়, কোরআন তুমি যদি না শিখতে পারো অপরাধ হয়ে যাবে। এ যুবক ভাই, ফরজগুলি আমাদেরকে আদায় করতে হবে রে, ফরজ কাজগুলি আমাদেরকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, মা বোনদেরকে পর্দা করা ফরজ, কোরআনে কারীম সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করা ফরজ। আরো জোরে কর না। এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য আপনার বাচ্চাকে কোরআন, বাজান আপনাদের কি অসুবিধা হইতেছে? কষ্ট হইতেছে আব্বা? কথাগুলি বুঝেননি? কথাগুলি আমাদের দরকার কিনা বলেন? বাজান, আপনার সন্তানকে আব্বা কি প্রয়োজন, তার নিজের খেয়ে নিজের পরে আপনার পিছে পিছে ঘুরতেছে আপনার বাচ্চাকে কোরআন শিক্ষা করার জন্য। একটাই কারণ, আপনি তো আব্বা বুঝেন না, যেদিন বুঝবেন ওই দিন বুঝলে আর কোনো কাজ হবে না, কাজ হবে। যতই আপনি বিরোধিতা করেন রায়পুরী, যতই মন্দ বলেন, মনে রাখবেন আমি রায়পুরী যেদিন মরবো সেদিন আপনি মরবেন না। আমার কবরের জবাব আমাকে দিতে হবে, আমার মৃত্যুটা আমাকেই মরতে হবে, আমার হিসাব আমাকেই দিতে হবে। আপনি যেদিন মরবেন শাহবাজপুরের অন্য কোনো মানুষ সেই দিন আর মরবে না। আপনার কবরে যেদিন মুনকার নকির ফেরেশতা আসবে ওই দিন পৃথিবীর আর কেউ আপনার সামনে থাকবে না, উত্তর আপনাকে দিতে হবে। এই জন্য দুনিয়ায় থাকতে কি করবেন, ভালো করলে কবর জান্নাতের বাগান হবে, আর যদি মন্দ করেন কবরটা ইটের ভাটার মতো হবে। সিদ্ধান্ত আপনার, কথা বলেন না কেন? সিদ্ধান্ত কার? মনে করিয়েন না আমি একজনের কাছে গেছি উনি আমারে পার করে নেব, এগুলি সম্পূর্ণ ভুল। বাবারে, নিজের পকেটে টাকা থাকলে শাহবাজপুর বাজার থেকে যা ইচ্ছা তা আপনি কিনতে পারবেন, কথা কন না, এ কথা কন না, টাকা নাই, কেউ আপনাকে সদাই দিবে না। সদাই দিবে? হ্যাঁ, এক লক্ষ টাকার সদাই কিনছেন, যদি মনে করেন পঁচানব্বই হাজার টাকা পকেটে টাকা, পাঁচ হাজার টাকা বাকি দিতে পারে, কারণ এক লাখ টাকা বেচা মোটামুটি হ্যাঁ অনেক টাকা আপনার কাছ থেকে ইনকাম করছে, মনে করবো পাঁচ হাজার টাকা দিলে দেখ, না দিলে দেখ, আমি তো এক লাখ টাকা বেচছি পঁচানব্বই হাজার টাকা নগদ। আর যদি মনে করেন পঁচানব্বই হাজার টাকা বাকি, পাঁচ হাজার টাকা, এক ওরে বাটফা, আমি তোর সদাই দিতে পারি। কথা কয় না, কথা কয় না। কিছু যদি বেশ কম হয়, হ্যাঁ মিয়া, হাস এই দুনিয়ার জমিনে কারো আমলনামা থেকে যদি ফরজ চলে যায়, হাসরের ময়দানে ফরজগুলো নফল দিয়া ঘাটতি পূরণ করা হবে। কি দিয়া? কি দিয়া? নফল ইবাদত দ্বারা। ধরেন একজন মানুষের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, সে পাঁচ ওয়াক্ত পড়তে পারে নাই, চার ওয়াক্ত পড়েছে, এক ওয়াক্ত তো ঘাটতি আছে, এই এক ওয়াক্ত নামাজের ঘাটতি নফল ইবাদত দিয়া পূরণ করে আল্লাহ পাক আপনাকে জান্নাতের দিকে দিয়ে দিবে। আরো জোরে কন না। এখন পাঁচটার ভিতরে একটাও নাই, কথা হয় না। পাঁচটার ভিতরে কি মোটামুটি শরীরের মধ্যে যদি পাঞ্জাবি না থাকে, গেঞ্জি না থাকে, লুঙ্গি ফইরাইল সাবাসপুর যাওন যা, কথা হয় না। আর যদি লুঙ্গি না থাকে, কথা হয় না। আপনারা কি বুঝেন নাই? কথা বুঝছেন নি? শরীর উলঙ্গ, আমার গায়ে পাঞ্জাবিও নাই, জুব্বাও নাই, গেঞ্জিও নাই, লুঙ্গি আছে, আমি এখান থেকে কোন রকম আমার বাড়িতে যাইতাম। আর যদি লুঙ্গি না থাকে আমার যাওয়া অসম্ভব। যদি হায়া থাকে, লজ্জা থাকে, আল হায়াউ শুআবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটা অঙ্গ। কথা কয় না। লজ্জা কি? যার লজ্জা শরম নাই, পরে আপনার সন্তান জাহান্নাম থেকে মুক্তি পাবে। কথা বল না। হয়তো আপনার বাবা ব্যস্ততার কারণে আপনাকে কোরআন শিক্ষা দিতে পারে নাই, পড়াইতে পারে নাই, এমন একটা সময় তো পার হয়েছে। শাহজাদাপুর শাহবাজপুরে কোন মাদ্রাসা ছিল না, মাদ্রাসা ছিল ব্রাহ্মণবাড়িয়া, মাদ্রাসা ছিল ভৈরব, মাদ্রাসা ছিল অনেক দূরে। কথা কন না। এমন একটা সময় পার হয়েছে না বাবা? ওই সময় বাবা মনে করছে আমার সন্তান যদি ব্রাহ্মণবাড়িয়া একে একে পাঠাই অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে, থাক মাদ্রাসা পড়ার কাম নাই, বাড়িতে বইয়া থাক, দুর্গা যুদ্ধ হইলে তারা কোন রকম বলিলে বিদেশে পাঠাই দিব না। বাবারে, বিদেশ গেলেও শিক্ষা ছাড়া মানুষের কোনো মূল্য, কথা বল না। যারা ইন্টার পাস করে বিদেশ গেছে, অথবা কামিল পাস করে, অথবা মাস্টার্স কমপ্লিট করে বিদেশ গেছে, তার বিদেশ, আর যারা একেবারে গন্ড মূর্খ ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে, তার বিদেশটা একটু জিজ্ঞাসা করে দেখবে যে তুমিও থাকো তুমিও থাকো, কার থাকাটা বেশি। শিক্ষার সব জায়গায় সম্মান, ইজ্জত, কদর আছে না নাই? কথা কন না। এই জন্য শিক্ষার জন্য আপনার বাচ্চাটাকে কিছুদিন সময় হইল, আপনি তো মুসলমান বাবা, আপনি তো মুসলমান, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে খাবেন, কিভাবে ঘুমাবেন, এই শিক্ষাগুলো প্রাইমারিতে নাই, এই শিক্ষাগুলো ইন্টারগেন স্কুলে নাই। ইন্টারগেন স্কুলে ভর্তি করলে আপনার সন্তানরে নাই শিখাইবো, হারমোনি বাজানো শিখাইবো, ঢুল বাইরে শিখাইবো। কথা আমি সে কথা কইছি, দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা বয়স ছয় বছর, এটা হারমোনি শিখাইতেছে। কথা বলেন না। আপনারা কি রাগ করতেছেন বাবা? আমি আপনাদের পরিবর্তনের জন্য কথা বলি বলছি। কেন? আমি মুসলমান, আমি কি? কারণ আমাদের একটা বাণী আছে, আমরা মন গড়া মতো চললেও চলবে না, মন গড়া মতো ইবাদত কি চললে করলে চলবে না। আমাদের জন্য একটা গাইডলাইন আছে না নাই? এটা হচ্ছে কোরআন। কথা কোন ঠিক না? কোরআন হাদিস অনুযায়ী আমরা যেই পরিমাণ পারি সেই পরিমাণ চলাফেরা করতে হবে। আপনারা রাগ করতেছেন না? আমি বলি না যে আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানা, আপনার সন্তান যাতে দেখে দেখে কোরআনটা পড়তে পারে এমন একটা ব্যবস্থা আমাদের জন্য করার দরকার আছে নি? যাতে দেখে দেখে কোরআনটা পড়তে পারে। অনেক দেখেন মাস্টার্স কমপ্লিট করছে, সালাম দিতে পারে না, আসসালামু আলাইকুম, কি বলে? সালাম আলাইকুম। সামাই মানে কি? তরফে ঠাড়া বড় কি বড়, কেন এত সালামের অর্থ জানে না। কারণ সালামাইকুম কেন কয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই শব্দটা সহি শুদ্ধ করে যেই জায়গায় পড়ানো হয়, শিক্ষা দেওয়া হয়, এই জায়গার মধ্যে তার সন্তানকে পাঠাতে পারে নাই। কথা কন না? দেখেন আমি একটা মাদ্রাসা চালাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, বয়স মাত্র আট বছর, চল্লিশটা হাদিস পট পট করে মুখস্থ বলতে পারে। আট বছর বাচ্চা জানাজা পড়াইতে পারে, আট বছর বাচ্চা ইমামতি করতে যা যা লাগে সবকিছু শিখে ফেলেছে। আট বছর বাচ্চা সুন্দর করে সালাম দিতে পারে। আর এই সালামের প্রশিক্ষণ, জিকিরের প্রশিক্ষণ, নামাজের প্রশিক্ষণ, গোসলের প্রশিক্ষণ, কিভাবে খাবে, কিভাবে নবীর তরিকায় ঘুমাবে, কিভাবে নবীর তরিকায় চলাফেরা করবে, এইগুলি ইন্টারনেটে নাই, এইগুলি প্রাইমারিতে নাই, হাই স্কুলে নাই, কলেজ ইউনিভার্সিটিতে নাই, এইগুলির কাছে আপনার সকালবেলা মক্তবে যে ইমাম সাহেব হুজুর পড়ায় এখানে শিক্ষা দেওয়া হয়, নুরানি ফুরকানিয়া হাফিজে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বাস্তবিক যদি কথা বলে বিশ্বাস না হয়, আপনি ক্লাস করার সময় আপনি এসে দেখেন, আপনি এখানে এসে দেখেন। আমি খুশি হয়েছি, এই যে আরেকটা মাদ্রাসায় এই যে মুফতি আলমাস আপনাদের সন্তান, এই যে উনি ওনার বাবার এই সম্পদের একটা মাদ্রাসা করছে, দেখছি পঁয়ষট্টি জন ছাত্র এখন পড়তেছে, সুন্দর করে সহি করে তারা কথা বলতেছে। সুবহানাল্লাহ। এই যে একটা শিক্ষা, এই শিক্ষাটা আমি ভাই মাদ্রাসায় পড়া ইঞ্জিনিয়ার হওয়া যায়, মাদ্রাসায় ছাত্র দিলে যে একবারে বকাটে হয়ে যায় মন না। এক সময় কইতো যে মোল্লা ধরতো মসজিদ পর্যন্ত, কইতো নি বাবা? কইতো না বাবা? এটা একবারে ভুল। আপনার সন্তান মাদ্রাসায় পড়াশোনা করাইয়া আপনি স্কুলে পড়াইতে পারবেন, ভার্সিটিতে পড়াইতে পারবেন। আপনার সন্তান একাধারে যদি একটা বছর একটা মাদ্রাসায় রাখেন, পরে স্কুলে ভর্তি করাই দেন, অসুবিধা নাই। পরে একটা যে কোনো জায়গায় ভর্তি করাই দেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এক বছর আপনি ঢুকাইলেন, সমস্ত কিছু তার মেমোরিতে ঢুকাই দিলেন, আপনার সন্তানকে কোরআন ওয়ালা বানাই দিলেন।
কিওয়ালা বানাইলেন? কোরআনওয়ালা। আজকে তো আমরা দেখেন কোরআনের দিক থেকে অনেক দূরে, কোরআন থেকে আমরা অনেক দূরে, ইসলামী শিক্ষা থেকে আমরা অনেক দূরে। ইসলামী শিক্ষা না থাকার কারণে আজকে সমাজটা অন্ধকার। ইসলামী শিক্ষা না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে মানুষ হইয়া মানুষকে সেজদা করে, মানুষ হইয়া মানুষ কবরে সেজদা করে, মানুষ হইয়া মাছের সেজদা করে, গাছের সেজদা করে, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সাহায্য চাই। একটাই কারণ, শুধু কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে। কথা বলেন ঠিক আছে? ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ফুটতাছে, পুড়ে যাবো। জিবরাইল আসছে, হুজুর আপনি বলেন না, আপনি কোন, আপনি কইলে আগুনে পানি বানাই দিব। ইব্রাহিমকে আমি এমন অন্ধ আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ আমারে দেখে না, তোমার সাহায্যের আমার কোনো দরকার নাই, আল্লাহ যদি আমার বাঁচা আমি বাঁচব। সুবহানাল্লাহ বলেন না? এখন সেই আল্লাহ আসেনি? কথা বল না, বুঝতে তো হবে। আমরা বুঝি না কেন? আমাদের ভিতরে ইসলামের কোনো জ্ঞান, যারা যেভাবে পারতেছে করতেছে চলতেছে, বাপ দাদা যা কইরাছে, আপনি যে বাপ দাদার দোহাই দিলেন, বাবারে আপনার দাদা কবরে চলে গেছে, আপনি কি আপনার নাতি হইয়া কবরে গেছেন? বাপ দাদার দোহাই দিয়া ইসলাম চলে না বাবা। আপনারা কি মাইন্ড করতেছেন? আর মাত্র দশটা মিনিট শুনবেন তো? বলেন ইনশা। সকলে একটু দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা জোরে মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবীর প্রেমে হরে পাগল দিওয়ানা, নবী ছাড়া আপন কাউকে পাবে না। এই বান্দার মুসলমান যুবক, যুবক ভাই, যুবক ভাই, মাদ্রাসায় না পড়লে ওলি হওয়া যায়, মাদ্রাসায় পড়লে সত্তর গুণ পাওয়ার বেড়ে যায়, আর মাদ্রাসা না পড়লে এক গুণ পাওয়ার ওয়ালা ওলি হয়। ইমানদার মুসলমান বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি আওলাদের রাসূল, কোরআনের হাফেজ ছিলেন, মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন, সাইকুল হাদিস ছিলেন, একটা কামিল মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন রে বাবা। খাজে খাজেগান আতাই রাসূল, উনি মায়ের দিক থেকে আওলাদের রাসূল, বাবার দিক থেকে আওলাদের রাসূল। খাজা বাবা ডাক দিয়ে কইলে, আমি সাত বছর বয়সে কোরআনটা মুখস্থ করে ফেলেছি, শুধু মুখস্থ করি না, কোরআনের ব্যাখ্যা পর্যন্ত আমি শিখে ফেলেছি। শিক্ষা দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইমানদার মুসলমান বড় পীর আব্দুল কাদের জিলানী আলেম ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, খাজা গরিবে নওয়াজ কোরআনের হাফেজ ছিলেন, আলেম ছিলেন, মুফতি মুহাদ্দিস। ইসলামের ভিতরে যত জ্ঞান আছে, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে মারিফত, ইলমে হাকিকত, সমস্ত প্রকার জ্ঞান উনি অর্জন করেছে। আসুন বাংলা সম্রাট বাবা শাহজালাল, বাবা শাহজালাল ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমি অল্প বয়সে গোটা কোরআনটা মুখস্থ করে ফেলেছি, আমি আমার মামার মাধ্যমে বিজ্ঞ আলেম হয়েছি। ইসলামের ভিতরে যত প্রকারের জ্ঞান আছে আমি সমস্ত জ্ঞান আমি অর্জন করেছি। মুরারবন্দের জমিনে সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার, উনি বিজ্ঞ আলেম ছিলেন, উনি আল্লাহওয়ালা ছিলেন, উনি নবীর বংশের মানুষ ছিলেন। এ যুবক ভাই, যুবক ভাই অনুরোধ কইরা দিয়া যায়, এ যুবক দে পা দুই টাকা দে, তোমার শিশু বাচ্চাটাকে যদি বেশি দিন না পারো ছয়টা মাস একটা জায়গায় রেখে দাও, ছয় মাসের ভিতরে কোরআনটা শিখতে পারবে। কই দিকে ইস্তেঞ্জা করা নিষেধ, আপনি পারবেন না। বয়স পঞ্চাশ হয়ে গেছে, আমি যদি জিজ্ঞাসা করি বাবা বলেন তো যে কয় দিকে ইস্তেঞ্জা করা নিষেধ, আপনি আ করে থাকবেন। অথচ মাদ্রাসার একটা নুরানি ক্লাসের মাত্র বয়স নয় বছর, তার জিজ্ঞাসা করেন, হ্যাঁ পটপট করে বলে দিবে, কেবলা দিকে পিঠ করিয়া, কেবলা দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া, চন্দ্র সূর্য দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া পায়খানা প্রস্রাব করা নিষেধ গর্তের ভিতরে। আমরা খেয়াল করে দেখছি, আল্লাহর কসম আমি নিজে জিজ্ঞাসা করছি, আমি ঘুরে ঘুরে দেখছি যে কোন ইমামের মা বৃদ্ধাশ্রমে নাই, কোন মুয়াজ্জিনের মা বৃদ্ধাশ্রমে নাই, কোন বক্তার মা বৃদ্ধাশ্রমে নাই, কোন পীরের মা বৃদ্ধাশ্রমে নাই। যারা পাঁচ হাজার টাকা বেতনে মুসলিম চাকরি করে তার মা বৃদ্ধাশ্রমে নাই, যারা দশ হাজার টাকায় বেতনে মাদ্রাসায় চাকরি করে তার মা বৃদ্ধাশ্রমে নাই, তার বাবা বৃদ্ধাশ্রমে নাই। প্রাধান্য দিতে হবে, কথা ঠিক না ঠিক?
তাকবীর, রিসালাত, কোরআন সুন্নাহর আলো।
ওই ইসলামের জ্ঞান না থাকার কারণে আজকে বৃদ্ধা হওয়ার পরে সন্তানগুলি মা বাবারে ধাক্কা মারে, মা বাবারে লাথি মারে, মা বাবার দিকে তাকায় চোখ রাঙায় কথা বলে। কথা নয় না? আমার আব্বা আম্মা যদি আমাকে ত্যায্যপুত্র করে, তারপর আমি চোখ উঠাইয়া আমি আমার মা বাবার সামনে কথা বলতে পারবো না। তার কারণ কি? কোরআনের জ্ঞান আমার মেমোরিতে আছে। আল্লাহ বলছে উফি ওয়ালা তানহারহুমা, সাবধান, এমন কোন আচরণ করিও না, এমন ভাবে কথা বলিও না, এমন ভাবে তাকাও না যেই কথা বলার কারণে তোমার আব্বা আম্মা ও শব্দটা উচ্চারণ করবে। আজকে দেখেন অধিকাংশ অধিকাংশ যুবক ছেলে মা বাবার মহব্বত থেকে আলাদা। কথা কয় না, কথা কয় না, আমি মিথ্যা বলছি? একটাই কারণ, শুধু কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা না থাকার কারণে। ভাই আপনাদের তকদির ভালো, আপনাদের নসিব ভালো, আপনাদের বাড়িতে আপনার ঘরের পাশে ধর্মীয় শিক্ষা হচ্ছে, কোরআনের শিক্ষা হচ্ছে। কে কোন দিকে আছে আমি জানতে চাই না, আমি শুধু বলবো আপনার শিক্ষা আপনার সন্তানকে পরিবর্তন করা লাগবে। আপনার সন্তানকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে হবে, কথা বলে না। আপনার সন্তানের মেমোরিতে, সিনাতে শিক্ষার জ্ঞান ঢুকাতে হবে।
আমি মূর্খ, আমার সন্তান কি মূর্খ হবে? কথা বলেন। আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, সুযোগ ছিল না, অভাবের সংসার ছিল, আপনি পারেন নাই। এখন আপনার তো সবকিছু আছে, আপনার দূরেও যাওয়া লাগতেছে না, কাছাকাছি মাদ্রাসা হয়েছে, এখানে সময় দিবেন। রাজি আছেন তো? বলেন ইনশা। কেন ফতুয়া মারেন এটা ওহাবি মাদ্রাসা সুন্নি মাদ্রাসা এটা কেন না? আপনার কথা হলো আপনার সন্তান শিখবে, কথা কয় না? এখান থেকে কি ওহাবি হইবে না সুন্নিও হইবে না, এখান থেকে শিখবে, শিখার পরে কিছুদিন পরে আপনার যেখানে ভালো লাগে ওই জায়গায় আপনার সন্তানকে ট্রান্সফার করে দিবেন। কথা ঠিক না? এই লোকগুলি আপাতত বাদ দেন। আমরা সবাই সমাজে মিলেমিশে থাকতে চাই, আমরা মানুষকে পরিবর্তন করতে চাই, কারণ আমাদের দায়িত্ব হলো, রসুল বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, উম্মত, ও আব্বা আমার নবী, আমি কেন হাতে ধরি পায়ে পড়ি, ও আব্বা কেন এইভাবে বিনয় সহিত কথা বলি, তোর আব্বা আব্বা কয়ে কেন আমি বয়ান করি? একটাই কারণ, তুই তো বুঝোস না। আমার নবী বলছে যারা বোঝে না তাদেরকে বুঝ দাও, যারা জানে না তাদেরকে জানায় দাও, যারা পথ হারা তাদেরকে পথ দেখাও। আর আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে বাঁচাও, তোমার পাড়া প্রতিবেশী আহারদেরকে বাঁচাও। আব্বা তোর বাঁচানোর জন্য, তোর বাঁচানোর জন্য, বিপদ থেকে বাঁচানোর জন্য আমি রায়পুরি তোর পায়ে ধরতেছি। একটু আওয়াজ দিয়ে বলেন, কোরআন শিক্ষা করার দরকার আছে না? কার কার আছে হাত তুলে দেখেন। আরে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ। ইমানদার মুসলমান যুবক, মাদ্রাসার একজন ছাত্রের দাম মর্যাদা কত জানেননি? ছোট্ট করে কয়েক ঘন্টার আলোচনাটা দশ মিনিট ভিতরে শোনাই দেওয়া যায়। একজন ছাত্র মাত্র প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছে, তার নামটা মাদ্রাসার খাতার উপরে উঠাইছে। জানেননি রে বাবা, তার মর্যাদা, তার সম্মান, তার ইজ্জত আমার আল্লাহ কত বাড়িয়েছে। ধরেন আপনার দুইটা সন্তান আছে, একটা সন্তান স্কুলে পড়াশোনা করে আর একটা সন্তানকে মাত্র মাদ্রাসায় ভর্তি করালেন। বলেন না হুজুর মাদ্রাসায় দাওয়াত দিচ্ছে এই জন্য মাদ্রাসার প্রশংসা করতেছেন। না রে ভাই না, আমি রায়পুরি জানি মাদ্রাসার মর্যাদা কত, সম্মান কত। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা বলেন কার ঘর? আর জোরে। মাদ্রাসা হলো আমার নবীর ঘর। ইমানদার মুসলমান যুবক, আমার নবী বলে মাদ্রাসাকে যারা ভালোবাসবা, এই ভালোবাসাটা মাদ্রাসাতে হইল না, আমি নবীকে হয়ে গেল। আর আমি নবীকে যারা ভালোবাসবে রে, বিনা দলিলে কানা মাইফিল জান্নাহ, আমার সাথে তোমরা জান্নাতে থাকবা। একটু আওয়াজ দিয়ে বলেন না, মাদ্রাসাকে মহব্বত করিয়া ভালোবাসিয়া দেন খেলে ভিতরে রাখিয়া আমরা নবীর সাথে জান্নাত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এ যুবক, যে বাচ্চাটা মাদ্রাসায় পড়াশোনা করার জন্য সকালবেলা ঘুম থেকে ওইটা কদম বাড়াই রে বাবা, আমি আর আপনি হইতো জানি না, আল্লাহ ওয়ালা দেখি রে বাবা, একজন মানুষের চারটা চক্ষু আছে রে বাবা। তিরমিজির হাদিস আমার নবীজি বলেছে, একজন মানুষকে আমার আল্লাহ চারটা চক্ষু দিয়েছে, দুইটা হলো জাহিরি, দুইটা হলো বাতিনি। এ যুবক ভাই, কোরআন শিক্ষা করার জন্য রে শিশু বাচ্চা যখন বা বাচ্চা যখন মাদ্রাসার দিকে হাঁটে, আমি আপনি দেখতেছি ওই বাচ্চার পায়ের নিচে জুতা পারানো আছে, ওই বাচ্চার পায়ের নিচে রাস্তার পাকা দেখা যায়, ওই রাস্তার ওই বাচ্চার পায়ের নিচে মাটি দেখা যায়। আর আমার নবী ডাক দেখো, কোরআন শিক্ষা করার জন্য রে ডাক দিয়ে বলি রে, আমার আল্লাহ আমাকে চারটা চক্ষু দিয়েছে, আমি দুইটা চক্ষু বন্ধ করলে আরো দুইটা চক্ষু দিয়ে অনেক কিছু দেখতে পারতাম। আল্লাহর মহান ওলি ইবনে লুবা ডাক দেখ, আমি একটা জামে মসজিদের ভিতরে ইমামতি করতাম, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি জুমার নামাজের খুতবা দিতাম রে বাবা, জুমার নামাজের খুতবা দিতাম। হঠাৎ করে আমি জুমার খুতবা দেওয়ার জন্য রে সকালবেলা রাস্তা দিয়ে চললাম, যে রাস্তা দিয়ে আমি চলাফেরা করি এই রাস্তাটা এই রাস্তাটা একটা কবরস্থান যায়। আল্লাহর মহান ওলি ইবনে লুবা মনে মনে চিন্তা করলো রে, কবরবাসীকে সালাম দেওয়ার প্রয়োজন। যেই মাত্র সালামটা দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম দেওয়ার সাথে সাথে রে ওই মৃত ব্যক্তিটা উপর থেকে নিচে নামিয়া কবরস্থানের কপাটগুলি লাগায় ফেলছে। সালামের কোন উত্তর দিল না, জবাব দিল না। আমার গেল শান্তি লাগে না, মঙ্গলবার গেল শান্তি লাগে না, পুরা সপ্তাহ চলে গেছে রে। খাবার খাইতে যাই, খাবার ভিতরে ঢুকে না। আমি দেখলাম কি সালাম দিলাম, উত্তর হইল না কেন, উত্তর দিল না কেন রে বাবা? শুধু এই টেনশন নিয়ে চিন্তা, এই টেনশন নিয়ে শুধু সময় পার করে রে বাবা। ইমানদার মুসলমান বাবা গো, আল্লাহর মহান ওলি ইবনে লুবা লুবা, যিনি আল্লাহর মহান ওলি, নয় ওয়াক্ত নামাজ পড়তো রে, ফজরের নামাজ পড়তো, জোহরের নামাজ পড়তো, আসরের নামাজ পড়তো, মাগরিব পড়তো, এশা পড়তো, আওয়াবিন পড়তো, তাহাজ্জুদ পড়তো, এশরাক পড়তো, চাশতের নামাজ পড়তো, নয় ওয়াক্ত নামাজ পড়ে রে। আর বাংলাদেশের ভিতরে এমন ওলি আছে রে, নয় ওয়াক্ত পড়বে দূরের কথা, এক ওয়াক্ত পড়ে না। এক কথা কয় না, আসেনি কেন? তার মেমোরিতে কোরআনের জ্ঞান নাই। এই ধারণা সম্পূর্ণ ভুল। এই কথার সাথে ইসলাম ধর্মের কোন সম্পর্ক নাই। বলেন, মাওলা হাসান মাওলা হুসাইন নামাজ পড়ছেনি?
করছেনি? আমার নবীজি, আমার নবীজি আবু বকর সিদ্দিক, উমর, আলী, উসমান, সমস্ত সাহাবী নামাজ পড়ছেনি। তাহলে আমরা পড়া লাগবো নি? কেউ যদি বলে আমি থাকলে নামাজ লাগবে না, এটা কি ইসলামের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। বাজার আমি বাবারে অনেক দূরে যেতে বাবা, ভাদুঘর দশটায় মাধ্যম মতো ছেড়ে দিচ্ছি। আসুন সামান্য একটা মিনিট আমরা একটু দাঁড়ায় মিলাদ করি, তারপর আমি মাইক ছেড়ে দিয়ে চলে যাব। ইয়া নবী সালাম।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। হাবিব আল্লাহ নবী।